আচ্ছা সাহেব আলী ভাই, ভাই আজকের কালেকশনে আসলে ষাঁড় বাচ্চা কয়টা আছে?
জি ভাই, ষাঁড় বাচ্চা আছে 60টা আর 10টা আছে মেয়ে বাচ্চা ভাইয়া।
আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসে কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে ফাইমা ডেয়ারি ফার্ম মোহাম্মদ সাহেব আলী ভাইয়ের বাণিজ্যিক খামারে। তো প্রিয় বন্ধুরা, এখানে সাহেব আলী ভাই আসলে দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সহিত বাণিজ্যিকভাবে মহিষ বিক্রয় করে আসছেন এবং লালন পালন করছেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ মহিষের আমদানি হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন মহিষগুলো কিন্তু কত সুন্দরভাবে খাওয়া দাওয়া করে শুয়ে রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই মহিষগুলো যারা নিতে চান অবশ্যই অবশ্যই সাহেব আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। সাহেব আলী ভাইয়ের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা সাহেব আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই মহিষগুলো ক্রয় করতে পারবেন। তো আসলে এখানে প্রচুর পরিমাণ মহিষ রয়েছে, তো আমরা যদিও সবগুলো আপনাদেরকে দেখাতে পারবো না, তবে আপনারা যারা নিবেন এসে দেখে শুনে তারপরে নিবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা তারপরেও সাহেব আলী ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং আপনাদের দাম দর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। সবাই সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো ভাই আসলে এক সপ্তাহ পরে আপনার খামারে চলে আসলাম।
এক সপ্তাহ প্রতিবেদন দেয়নি ভাই, বৃষ্টি বাদল, আকাশের ভাব ভালো না, আপনাকেও আসবে গেলে বিরক্ত আর নিজেও বিরক্ত। দেন আসলে পশুগুঞ্জি আসলে এক মাস ধরে বৃষ্টি, এই জন্য এক সপ্তাহ গ্যাপ দিছি।
তো ভাই
এক সপ্তাহ পর একবারে 70টা মোষ প্রতিবেদন দেবো।
আচ্ছা,
তো এত মোষের দাম একবারে সিরিয়াল বার যেতে পারবো না, যারা দর্শক সরজমিনে এসে দেখে শুনে নেবে। কিন্তু অরিজিনাল পাঞ্জাবের বাচ্চা, ইন্ডিয়ান পাঞ্জাবের বাচ্চা, 70টাই ষাঁড় বাচ্চা।
তো সম্মানিত বন্ধুরা, আজকের সবগুলোই কিন্তু আসলে ইন্ডিয়ান পাঞ্জাবের মুরা বাচ্চা।
জি, এই মানে 10 মিনিট হয়েছে না বানিয়ে, এদের সব বাচ্চা সব লাদা লাদা শুয়ে পড়ছে।
তো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আসলে প্রচুর পরিমাণ মহিষের কালেকশন। তো ভাই আসলে এই কালেকশন গুলো কি সরাসরি ইন্ডিয়া থেকে করেন?
সরাসরি ইন্ডিয়া থেকে
আচ্ছা, সরাসরি ইন্ডিয়া থেকে। তো আপনারা কি সরাসরি ইন্ডিয়া থেকে আনেন নাকি ওখান থেকে?
আমাদের ইন্ডিয়ান লোকের সাথে মিল আছে, ওনার মাধ্যমে টাকা ইন্ডিয়ায় লাগা দিতে হয়, তারপর টিটি করলে পরে মাল পৌঁছা দেয়।
তো অনেক দর্শক ভাইরা বলে যে আমাদের পাবনাতে নাকি আসলে মহিষ উৎপাদন হয়।
না, পাবনাতে উৎপাদন, পাবনাতে মোষ পালন বেশি, কারণ মহিষ লাভজনক ব্যবসা। গরুর যত ক্ষতি হচ্ছে মহিষ ক্ষতি নাই, মহিষ কোনো রোগ বালাই নাই। আর গরুর ম্যাস্টাইড, খোরা রোগ, এটা সেটা মেলা খামারি মারা গেছে, কিন্তু মহিষের খামারি কোনো জায়গায় আমি শুনিনি আমার বয়স থেকে মারা গেছে।
তো আপনি এই মালগুলো আসলে ডেলিভারি দিবেন কিভাবে?
ডেলিভারি জানেন আপনি 10টা বাচ্চা নেন, আপনার 14 ফুট গাড়ি লওয়া লাগবে, আবার 20টা বাচ্চা নিলে 24 ফুট গাড়ি লওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা,
এইগুলো দিয়ে অল বাংলাদেশ টিপনা থেকে তুলে বন্ধুকে মাল যাবে ট্রাকের মাধ্যমে।
তো আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে বা?
আমাকে প্রথম তুল মাল নেয় 10,000 টাকা বায়না করবে, আর বাদ বাকিটা মোট ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, তার কোনো প্রতারণার ভয় নেই।
তো সম্মানিত বন্ধুরা, সাহেব আলী ভাই আসলে দীর্ঘদিন যাবত আসলে এই মহিষের ব্যবসার সঙ্গে জড়িত রয়েছে।
জি
তো উনি বিশ্বস্ততার সহিত কিন্তু আসলে আমি আগেও বলেছি যে এই মহিষগুলো ক্রয় এবং বিক্রয় করছে। তো তাই আপনারা নির্দ্বিধায় যারা এই মহিষগুলো ক্রয় করবেন, বিকাশে অথবা ব্যাংকের মাধ্যমে আপনারা টাকা যদি লাগা দিতে পারেন এবং ফোন নাম্বার এবং ঠিকানা দিলেই মহিষগুলো বাড়িতে পৌঁছে যাবে, তাই তো ভাই?
নিজে পোষা দিয়ে আসি আমি ভাই।
তো ভাই আপনি এখন আমাদেরকে কোন মহিষগুলো দেখাবেন?
এই যে ষাঁড় বাচ্চা সব এনে বাচ্চা আছে, সর্বনিম্ন বাচ্চা হলো 90 আর সর্ব উপরে আছে হলো 1,10,000।
তো সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে আরো ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এই যে 1,10,000-এর বাচ্চা দেখেন, এই যে এগুন দিয়ে 1,10,000 করে নেবো।
এই যে দেখতে পাচ্ছেন এই মহিষটা, তো এটা কিন্তু একদম মহিষ হয়ে গেছে মানে।
এই যে মহিষ হয়ে গেছে দেখেন, একবার ফুল মহিষ হয়ে গেছে। এটা শবেবরাতেও বিক্রি করতে পারবে, কুরবানিতেও বেচতে পারবে, রোজাতেও বিক্রি করতে পারবে, মাংস উৎপাদন, আবার বীজ তোলার জন্য নিতে পারে। চামচু থাকি দেখছেন?
তো সম্মানিত বন্ধুরা, আমরা কিন্তু সঠিকভাবে, ঠিক আছে, একদম সঠিকভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
জি জি জি, এই দেখেন ময়ূর বৈশিষ্ট্য দেন, গলাটা চিকনা, মাথাটা ওষার, আর শিংটা পাকানো, চামড়াটা দেখেন, চামড়া একবার পাতলা, চামড়া কিন্তু 100 ভাগ গোপ ভালো।
আসলে মুরার বৈশিষ্ট্যটা একটু দেখায় দেন। তো দেখতে পাচ্ছেন এই, আচ্ছা এই চামড়াগুলো এরকম যে ঘোচানো রয়েছে, এটার কারণ কি?
জি, এটার কারণে খাওয়া নাই, ঘুম নাই, আর 7 রাত তো ঘুমই পারবে না। দেখেন সব মোষ শুয়ে পড়ছে ভাই।
তো আসলে মাংস লাগলে তো এগুলো।
এগুলি মানুষের এগুলি সর্বনিম্ন 16 মন, 17 মন, 18 মন করে গোস্ত লাগবে আপনার কুরবানি আসতে আসতে।
তো সম্মানিত বন্ধুরা, আমরা আরো কিছু মহিষ দেখানোর চেষ্টা করব, সবাই সাথেই থাকবেন। আচ্ছা সাহেব আলী ভাই, ভাই আজকের কালেকশনে আসলে ষাঁড় বাচ্চা কয়টা আছে?
জি ভাই, ষাঁড় বাচ্চা আছে হলো 60টা, আর 10টা আছে মেয়ে বাচ্চা ভাইয়া।
তো আসলে প্রচুর পরিমাণে কালেকশন।
প্রচুর পরিমাণ, মানে 2 টাক মাল ডেলিভারি করছি ভাই।
তো সাহেব আলী ভাই, এগুলোর বয়স কত?
জি ভাই, এগুলো বয়স কত, 12-13 মাস করে বয়স হয়েছে।
এগুলো কি জাতের মহিষ ভাই?
এটা সব ইন্ডিয়ান পাঞ্জাবের বাচ্চা ভাইয়া। চামচুচার দেন গোপ ভালো, দেন 100%। আবার এখানে কিন্তু হাড়, এই দেখেন,
তো সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে?
জি
তো আসলে চামচুচাটা একটু
দেখেন একবার চামচুচা গোপ ভালো 100% ভাইয়া। এই একা একা তো এই মোট বাচ্চাই তো চামচুচা লাগাবে, আপনি লাল লাল দেখেন
এই যে দর্শক ভাইয়েরা আসলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন এখানে কিন্তু হাড়, তারপরে যে কানটা কি যেন হয়
ওখানে কিন্তু হাড়, কানটা বড় হয়, শিংটা বাঁকানো, আর মাথাটা ওষার, আর এদের গলাটা চিকনা বা পাছাটা ভারী।
বাঁকানো, আর মাথাটা উষার, ঠিক আছে? সবকিছু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম মুরার বৈশিষ্ট্য, ঠিক আছে?
জি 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 জি,
তো ভাই আসলে এটার দাম কেমন চাচ্ছেন?
এগুলোর দাম নেবো 2 লাখ ভাই।
মানে আপনার সবগুলো মহিষ কি মানে এই একই দাম নাকি কম বেশি আছে?
না কম বেশ আছে ভাই, সর্বনিম্ন 90, 95, আর সর্বোচ্চ উপরে আছে হলো 1,10,000।
তো সম্মানিত বন্ধুরা, আমরা এই জোড়াটা দেখালাম।
দর্শক খামারে এসে দেখে শুনে কিনে নিয়ে যাবে।
তো আসলে দর্শক ভাইয়েরা যারা নিবেন তারা অবশ্যই খামারে দেখে শুনে নিবেন, কারণ এখানে মহিষ প্রচুর, আসলে জোড়া উল্লেখ করলে আসলে হবে না, ঠিক আছে?
জি জি, উল্লেখ করা মিলে না, কেউ মিলাতে পারবে না ভাইয়া।
তো ভাই আর এক জোড়া একটু দেখান,
হ্যাঁ দেখাবো।
কি বাচ্চা দেখাচ্ছেন ভাই?
এটাও ইন্ডিয়ান পাঞ্জাবের বাচ্চা। দেখেন বাচ্চা 6 ফুট লম্বা হয়ে গেছে, দেখেন আমি কিন্তু বেড়ে পাচ্ছি না,
তো ভাই এগুলোর বয়স কত ভাই?
দেখছেন? এগুলো মানে 13 মাস কি 15 মাস এরকম।
তো ভাই এগুলো তো সবকিছুই খায় তাই তো?
সব একবারে সব জিনিসই খায় ভাই।
ভাই এগুলো আসলে বড় হলে কত কেজি?
বড় দেখেন আমার বুক তো নিয়ে দেন, মুখের কথা না, আমার কিন্তু ইয়া পর্যন্ত হয়ে গেছে। এগুলির বয়স কেবল 14 থেকে 13 মাস এরকম বয়স হবে, কিন্তু এখন সম্পূর্ণ পরিপূর্ণ হলে পরে আপনার একটা মহিষের গায়ে গোস্ত লাগে 25 মণ 26 মণ করে,
তো সম্মানিত বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম মুরার যা যা বৈশিষ্ট্য থাকার প্রয়োজন আসলে সবকিছু কিন্তু এই মহিষগুলো রয়েছে।
সব আছে ভাইয়া।
দেখেন আসলে শিংটা কিন্তু সাহেব আলী ভাই বলেছে এবং আমরাও জানি যে আসলে মুরার যে বৈশিষ্ট্যটা দেখতেই পাচ্ছেন একদম 100 100।
জি জি জি
তো প্রিয় বন্ধুরা তারপরেও আপনারা দেখে শুনে নেবেন এবং সাহেব আলী ভাইয়ের সঙ্গে কথা বলবেন, ঠিক আছে?
জি জি।
তো ভাই এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এই জোড়ার দাম 2,20,000 দাম, 2,18,000 নেবো। কোন দুল ভাই দর্শক দামাদামি না হয় 2,18,000।
তো সম্মানিত বন্ধুরা দামটা কিন্তু আমাদের সাহেব আলী ভাই বলে দিয়েছে, ঠিক আছে? তো আপনারা দেখবেন, তারপরে কি দাম দর করার সুযোগ আছে ভাই?
জি ভাই, আমি তো বললাম সম্মানই করবো, 20,000-এর দাম কিন্তু 2,000 টাকা, কোনো ভাই যদি দামাদামি না করে 2,000 ছাড়।
আর গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া তার, যার যে যে মহাজন মাল কিনবে তার গাড়ি ভাড়া কাগজের বিল তার।
মানে যার যে নিবে। তো সম্মানিত
তার মানে আমার এখান থেকে মালের খালি টাকা দিবে 2,18,000, আমার হিসেব শেষ। তার মাল আমি গেট পর্যন্ত দায়িত্ব থাকবে আমার মাল পৌঁছা দেওয়া।
তো ভাই আজকে সবচেয়ে কম দামের যে জোড়াটা আছে সেই জোড়াটা একটু দেখায় দেন।
সবচেয়ে কম দামের বাচ্চা আছে হলো 1,20,000-এর।
তো সাহেব আলী ভাই তো এই দুইটা তো দেখতে পাচ্ছি একবার
জি ভাই, এই যে দেখেন একই সেম, এই যে আমি বলছি না আমার সব গলা টনিক করে হয়ে গেছে, বুক টনিক সারা চলে গেছে, দেখেন অনেক সুন্দর।
তো অনেক সুন্দর বাচ্চা এগুলো, ঠিক আছে, একদম সাইজের বাচ্চা। তো আসলে এই বাচ্চাগুলো আসলে বয়স কত হয়েছে ভাই?
জি জি ভাই, এগুলো 12 মাস করে বয়স হয়েছে ভাই।
এগুলো 12 মাস হয়েছে। ভাই মহিষ আসলে দাঁতে মানে কয় মাস হলে দাঁতে?
জি ভাই, দাঁতে 14 মাসেও হয়, 16 মাসেও হয়, 17 মাসে মহিষের মহিষ কিছু কিছু মহিষ আছে 16 দাঁতিয়া, দেখুন 16 দাঁতিয়া দ্রুত দাঁত হয়ে যায়।
হুম
আর দেখুন পাথর দাঁতিয়া সেখানে ধরেন 18 মাস না হলে দাঁত হয় না।
হুম আচ্ছা।
ঠিক আছে ভাইয়া,
তো ভাই মহিষ আসলে
মহিষের দাঁতের সাথে কোনো সংযোগ না, মহিষের হলো খাওয়ানোর মধ্যে, গাই গরু যখন খাওয়াবে তেমন দুধ হবে। মহিষ যত সুন্দরভাবে লালন পালন করবেন মহিষের কোনো বুড়ো নাই।
আচ্ছা মহিষ,
একটা মহিষ 26টা পর্যন্ত বিয়ে দিতে ভাই।
আচ্ছা মহিষ কেউ যদি এই মহিষের জোড়াটা নেয় তাহলে আসলে এই মাংস লাগাইতে বা বড় করতে আর কয় মাস তাকে পালতে হবে?
জি ভাই, জি ভাই, এখন দিয়ে মাংস লাগা লাভ হবে, ব্রিডিং করানোর জন্য, খামারের জন্য, এটা 100% ষাঁড় বাচ্চা, অরিজিনাল ইন্ডিয়ান পাঞ্জাবের বাচ্চা।
মানে মানে কত মাস মানে পালার পরে উনি বিক্রি করতে পারবে?
এটা ধরেন আপনার এখন লিখছে রোজাও বিক্রি করতে পারে, কুরবানিতে পারবে।
তো সম্মানিত বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে সামনে যে কুরবানির ঈদ আছে, কুরবানির ঈদের জন্য কিন্তু এগুলো পালন করে আসলে আপনারা মাংস উৎপাদন করে বিক্রয় করতে পারবেন।
জি জি, হ্যাঁ, মাংস উৎপাদনের জন্য দেখেন চামচা কি একবার লুজ, দেখছেন একবারে লুজ।
তো দেখতেই পাচ্ছেন একদম, ঠিক আছে। তো তারপরেও আপনারা আসবেন, এসে দেখে শুনে নেবেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন তারা অবশ্যই ভিডিও কলে দেখে তারপরে নেবেন, ঠিক আছে।
ভিডিও দেখে মাল কিনবে।
তো ভাই এই জোড়াটার দাম কত টাকা চাচ্ছেন
এ দুটা 200 মানায় ভাই, একবারে 1,80,000 দাম লবে দুটা।
ভাই? অনলাইন হিসেবে আরো কিছু ছাড় দিতে হবে ভাই।
এটা ধরেন অনলাইনে ভাই, আসলে সরজমিনে আমাদের এখানে মার্কেটে তো আমাদের বাড়ির পাশে বাজার আছে, বাজারও 200 এক কানার ভাই আসে বলবে, কিন্তু আমি এদের দর্শক বলছি যারা প্রবাসী কষ্টের টাকা তাই একা একাই টাকা কামাই করে কোনো ইনকাম হয়ে আয় করা যায় না। তাই বাইক কামাই হতে মাসে 60,000, দুদুল মাসে 30,000-এর ছাড় দিয়ে 2 মাসের টিয়া দিয়ে দুটো বাচ্চা কিনে রাখতে পারে। তাই বাবুর মনও ভালো থাকলো, টিহা উৎপাদন হলো, বাল বাচ্চা নিয়ে দুইজনই ইনকাম হইলো।
আচ্ছা, তো সম্মানিত বন্ধুরা,
এই জন্য প্রবাসী ভাইদের জন্য মেসেজ দিছি ভাই, টাকা ব্যাংকে না রাখিয়ে এ আমার সাহেব আলী ভাইয়ের এরকম মাল কিনে দুটো সাইডে দিয়ে বাবি দিয়ে ভাই বাইসতে দিয়ে পালুক।
তো ভাই প্রবাসীদের জন্য কি কিছু ছাড় হয় না?
প্রবাসীদের নিয়ে বলছি এই সবার জন্য তো ছাড়, 2 লাখের জিনিস 1,80,000।
তো সম্মানিত বন্ধুরা, আসলে 2 লক্ষ টাকাই তার চাওয়া দাম, কিন্তু 1,80,000 টাকা অনলাইনের জন্য, 20,000 টাকা কিন্তু আপনাদের জন্য ছাড় রয়েছে।
জি,
তো ভাই এখন আমরা আপনার কাছ থেকে দেখবো যে সবচেয়ে কম দামি যে জোড়াটা আপনার রয়েছে।
সবচেয়ে থেকে একটা নিম্ন দাম।
আচ্ছা সাহেব আলী ভাই, তো এই দুইটা আসলে
জি ভাই, 70টা মালের মধ্যে গরিব মানুষের জন্য দুটো মাল নিয়েছি, যাতে যে 300 টাকা দিন কামলা দেয় সেও যাতে কিনতে পারে। খালি দর্শক বলে সাহেব আলী ভাই আপনি খালি বড় লোক ভাই জন্য মাল কেন, আমরা কি কিনবো, আমাদের টাকা নাই অল্প, আমার শখ হয় খামার দেবো। আমি সেই গরিব মানুষের জন্য দুটো মাল সংগ্রহ করছি ভাই খুব কষ্টে। ব্যবসায়িক তো অনেকে আছে কিন্তু এরকম মাল কিন্তু কালেকশন করতে পারবে না।
ভাই এগুলোর আসলে বয়স কয় মাস হয়েছে ভাই?
এগুলি বয়স হয়েছে 8 থেকে 8.5 মাস, এরকম দুধ ছাড়ছে।
তো এইগুলা কি জিরো বাচ্চা বলে?
এইটাই হলো জিরো বাচ্চা, সবার চেয়ে ছোট বাচ্চা, কিন্তু জাত ভালো, কিন্তু বয়সের ছোট রয়েছে। আর বয়স সম্পূর্ণ বয়স হয়ে গেলে ওই গুন্দির মতনই বড় হয়ে যাবে, কিন্তু বয়স কম।
মানে বয়স অনেক সম্পূর্ণ বয়স হয়ে গেলে ওইরকম বড় হয়ে যাবে।
জি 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 জি।
তো সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে সঠিকভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ
আচ্ছা, এক মসির টিয়াতে 2 মসির দাম হচ্ছে।
এই দেখেন মহিষটা, আসলে মহিষটার কিন্তু বয়স কম, কারণ জিরো বাচ্চা, জিরো বাচ্চা এরকমই হয়।
জি
তো সম্মানিত বন্ধুরা, যদি বাচ্চাটা মার সাথে থাকতো হয়তো বা আরো বড় হতো।
জি জি।
তো এখন আপনারা অবশ্যই বাসায় নিয়ে গিয়ে লালন পালন করতে পারবেন। ভাই এই মহিষগুলো খায় কি কি?
এটা সব ঘাস, সবুজ ঘাস, খ্যার দিবেন খ্যার খাবি, পানা দিবেন পানা খাবি, সব দানাদার খাদ্য এ টু জেড।
ভুসি টুসি খায় না? তো সম্মানিত বন্ধুরা দেখেন কত স্বাধীন একটা প্রাণী আসলে মহিষ। তো এই মহিষগুলো কিন্তু বাসায় আসলে বাসার মেয়েরাও কিন্তু এই মহিষগুলো পালন করতে পারবে, ঠিক আছে?
জি হ্যাঁ, মা বোনরা লালন পালন করে। আমার তো কোন ছেলে পেলে আমার মেয়ে দিয়ে দিয়ে আমি লালন পালন, আমি যখন যাই ইন্ডিয়া যাই তখন আমার মেয়েরাই মহিষ লালন পালন করে।
তো ভাই এই মহিষের জোড়াটা, ঠিক আছে, আসলে ওইটা কি বাচ্চা ভাই?
জি জি। এটাও ষাঁড় বাচ্চা, ওটাও ষাঁড় বাচ্চা।
তো ষাঁড় বাচ্চা দুইটাই।
জি জি জি। ব্যাটারি গুনে দেবো না ভাই, আপনার টেনশন নাই।
তো ভাই এইটার একটু চামচুচাটা দেখিয়ে দেন ভাই।
এই দেখেন, এই দেন চামচোচা কত সুন্দর, এই দেন, এই দেন, এটা চ্যাংরা মানুষ তো আসলে গায়ে হাত দেওয়া যায়।
আসলে এই বাচ্চাগুলো কিন্তু
এই দেন কত সুন্দর গোপ ভালো, 100% গোপ ভালো, দেখছেন?
তো আপনার এই বাচ্চা দুইটা তো
আর এটারও দেখেন গোপ ভালো। এখানে কিন্তু হাড়, এটা কিন্তু পান্দরের হাড়, আঘাত হাড়, দেখছেন চামচোচা কত সুন্দর, 100% গোপ ভালো।
এগুলো তো অনেকেই পছন্দ করবে ভাই।
জি জি ভাই। আসলে সাহেব আলী ভাই, আসলে আমি মাল কিনি ভাই, টাকা দুটো বেশি ঠকা দিতে পারি, কিন্তু মাল দেই 100% ভাই।
তো ভাই এই দুইটার দাম কত টাকা পাচ্ছেন?
মানুষের দাম হলে 1,30,000, কোনো ভাই দামাদামি হলে আমি 1,20,000 দাম নেবো ভাই।
তো সম্মানিত বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুইটা কিন্তু আসলে ষাঁড় বাচ্চা, ঠিক আছে?
জি জি।
তো ষাঁড় বাচ্চার এমনিতেই চাহিদা বেশি, তারপরেও ছোট বাচ্চা, ঠিক আছে, ছোট বাচ্চাগুলোর চাহিদা আরো বেশি থাকে।
চাহিদা বেশি, এই দেন কত সুন্দর ছোট বাচ্চা।
তো প্রিয় বন্ধুরা, আজকে যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই যারা এই বাচ্চা দুটো নিবেন সঙ্গে সঙ্গেই ফোন দিবেন, পরে কিন্তু মনে হয় এই বাচ্চা জোড়া আসলে পাওয়া যাবে না, ঠিক আছে?
জি, এ সিরিয়াল মানে প্রথম প্রথম ফোনেই বেচা কিনা যায় ভাই।
তো ভাই এক জোড়া আপনি এখন আমাদেরকে মেয়ে বাচ্চা দেখান।
একজোড়া মেয়ে বাচ্চা দেখা।
তো সাহেব আলী ভাই, তো আসলে এই দুইটা তো দেখতেছি একদম ঝাক্কাস মহিষ ভাই।
জি ভাই, একটা ঝাক্কা মেয়ে বাচ্চা ভাই, একবার অরিজিনাল পাঞ্জাবের বাচ্চা, দেখেন গায়ে শিং মিং সব বাঁকানো। অনেকেই বলে সিলেটে বাচ্চা নিয়ে এসে বলে এটা মোরা জাত, কিন্তু আসলে মোরা জাতের বৈশিষ্ট্য মানুষ চেনে না। এই দেখেন মোরা জাতের কিন্তু শিং বাঁকানো, আস্তে আস্তে বাঁক ধরবে, আস্তে আস্তে মোড়ানো হয়ে যাবে।
তো চামড়াগুলো এরকম গোছানো, ঠিক আছে,
চামচুচাই দেখেন, এই দেখেন চামচুচার গোপ ভালো, দেখছেন
তো একদম আসলে চঞ্চল বাচ্চা এই দুইটা, কিন্তু একদম রেডি বাচ্চা, ঠিক আছে, এগুলো রেডি বাচ্চাই বলে।
চঞ্চল বাচ্চা মানে কি দেখেন রেডি বাচ্চাই দেখেন কত সুন্দর।
তো সম্মানিত বন্ধুরা, আমরা সাহেব আলী ভাইয়ের কাছ থেকে শুনবো যে এই বাচ্চা দুইটার আসলে কি বাচ্চা, মানে
এ দুটা মোরা অরিজিনাল পাঞ্জাবের মোরা মসির বাচ্চা, মেয়ে বাচ্চা।
মানে মেয়ে বাচ্চা। তো সম্মানিত বন্ধুরা, এই দুইটা কিন্তু আসলে দেখেন কত সুন্দরভাবে আসলে সাহেব আলী ভাই মিলাইছে জোড়া, একদম মানে নিখুঁত ভাবে মেলানো হয়েছে, ঠিক আছে।
জি জি জি। এ ভাই টাকা এক জায়গায় শর্ট পড়ে গেলে আওলাদ পাওয়া যায়, কিন্তু এরকম জিনিস মিলে না খুব কষ্ট ব্যাপার।
তো ভাই এগুলোর বয়স কত?
আমি চাই দর্শকের উদ্দেশ্যে বলি, দর্শকের টাকা 1-220 টাকা ঠকাই দিতে পারি, 100 টাকা ঠকাই দিই, কিন্তু জিনিসই ঠকাই না।
তো ভাই এগুলোর বয়স কত ভাই?
এগুলো বয়স হয়েছে 12 মাস করে ভাই।
12 মাস হয়ে গেছে এগুলোর বয়স।
জি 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 জি।
তো অনেক বড় হয়েছে ভাই, 12 মাস হিসেবে কিন্তু অনেক বড় হয়েছে।
অনেকে দেখেন আমার বুক তনি করে উঁচু হয়ে গেছে, দেখছেন?
তো অনেক বাচ্চা আসলে 12 মাসে এরকম বড় হয় না, তো তারপরেও আসলে অনেক সুন্দরভাবে কিন্তু বাড়ছে বাচ্চাগুলো।
না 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 না, এই বাহেন না বাহেন না বাহেন না, যা। জি জি
তো ভাই এই বাচ্চা জোড়া কেউ যদি পছন্দ করে তাহলে কত টাকা দাম চাবেন ভাই?
জি। এটার দাম তো 1.5 লাখ, কোনো ভাই যদি দামাদামি না হলে 1,45,000 দাম।
আর কিছু ছাড় হয় না ভাই? অনেক
ভাই আমারও খরচা ধরেন গাড়ি ভাড়া কাগজ অনেক পদে পদে খরচ হয় ভাই।
না, অনেকেই বলে যে ভাই অনলাইনে নাকি।
ঠিক আছে ভাই, অনেকে আমাদের বলে ভাই মনে হয় আপনি অনেক বড় ব্যবসায়ী, কিন্তু আসলে দেখেন অনেক ব্যবসায়ী, কিন্তু আমাদের খরচ আছে ভাই। ঠিক আছে, এদের দুল মাল দুলে 20 দিন থাকে, একটা মহিষ দুলে 100 টাকা খায়, 70টা মহিষ 70 শ খায়, তাহলে 70 শ কয়টি হয় ভাই? 7,000 হয় না? তাহলে 7 দিন দুল মালটা ঠেকে থাকে, দেখেন কত টাকা খরচ।
সম্মানিত বন্ধুরা, আসলে মানুষ খালি দেখে যে আসলে ব্যবসা করে এটা সেটা, আসলে অনেক মাইর আছে, অনেক খরচ আছে, ঠিক আছে।
ব্যবসায় মায়ের অনেক আছে ভাই, অনেক মায়ের আছে, কিন্তু পাইপ বেচের পাই না ভাই। দেখা যায় একটা চাকরি দেবী কিন্তু মাসে কামাই করে 20,000, দর বৃষ্টি নাই, সব সুখ দুঃখ দেয়, 20,000 টাকা মাস শেষে তুলে আসে। কিন্তু আর আমাদের সুখ দুঃখ আছে ভাই, সুখ দুঃখ কি কেমন বলবেন, টাকা 50 লক্ষ টাকা বিজনেস করিয়া একটা মালে 2,000 লাভ হয়, আবার একটা মালে 5,000 লস হয়। ঠিক আছে ভাইয়া, এই ব্যবসা হালাল আর বেহালাল, ব্যবসা কিন্তু 14% আল্লাহ পাক বলতে হালাল। এই জন্য ভাইয়া বাপ দাদারা ব্যবসা করছে, আমরাও ব্যবসা করি ভাই। ইনশাল্লাহ দোয়া করেন, যার দিন আমাদের বাঁচা রাখছে দুনিয়া, বেরেন্ডা ভালো রাখছে, একদিন ব্যবসায়ী করবো
তো সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে এই খামারের মোটামুটি অনেক মহিষ রয়েছে, আসলে এত মহিষগুলো দেখানো সম্ভব না।
না।
তো তারপরেও আমরা মোটামুটি ভাবে 3 জোড়া পুরুষ মহিষ দেখালাম, এক জোড়া মেয়ে মহিষ দেখালাম এবং আরো অনেক মহিষ কিন্তু এখানে রয়েছে, আপনারা একটু দেখেন।
জি,
তো সম্মানিত বন্ধুরা, আমরা সাহেব আলী ভাইয়ের কাছ থেকে শুনবো এখন যে ভাই আসলে এই মহিষগুলো কি আপনার কাছে সারা বছরই পাওয়া যাবে?
সারা বছরই কম বেশি থাকে ভাই। দুধের মহিষ, প্রেগনেন্ট বাচ্চা, সব কোয়ালিটির মাল আমার কাছে স্টক অল টাইম মাল থাকে ভাই।
সম্মানিত বন্ধুরা, সাহেব আলী বলতেছে যে ওনার কাছে কিন্তু সারা বছর মানে যে কোনো মহিষ, ছোট বড় বাচ্চা, ঠিক আছে,
জি, যে কোনো মহিষ পাবে, ছোট বড়, মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা, দুধের মহিষ, প্রেগনেন্ট মহিষ, সব ধরনের মালই আমার কাছে থাকে ভাই।
সব রকম মহিষই কিন্তু আমাদের সাহেব আলী ভাইয়ের কাছে থাকে।
জি ভাই,
তো ভাই আসলে আপনি যে ভাইরাল একজন পারসন, এটা কি আপনি জানেন?
জি ভাই, হ্যাঁ ভাই, আমি একটা ভাইরাল ব্যক্তি, সবাই আমাকে সম্মান করে, দোয়া করে না। আসলে বৃক্ষ তোমার ফলে পরিচয় ভাই।
তো আসলে আজ পর্যন্ত আমাদের চ্যানেলে যত মানুষ এই মহিষগুলো দেখছে, সবচাইতে বেশি আপনার ভিডিওগুলো দেখছে, ঠিক আছে?
জি ভাই, আমার আপনাকে একটা কথা বলছি, বৃক্ষ তোমার ফলে পরিচয়। আমি দর্শকের উদ্দেশ্যে যেন মালগন্দি দিছি, ভালো লেনদেন করছি, যার সাথে যেরকম বলছি কথায় কাজে। ব্যবসায়িক তো অনেকেই আছে ভাই, ওই সিলেটে বাচ্চা লেসে কয় মোরা বাচ্চা, ঠিক আছে। আর আমি যেটা জাত, যেটা মোরা মোরাই বলবো, যেটা রানী রানী বলবো, যেটা সিলেটে সিলেটেই বলি, ঠিক আছে ভাইয়া। এই জন্য আমার জন্য আল্লাহ আপনাকে দোয়া করেন, আমার দর্শকও বেশি, আর মানুষ আমাকে ভালোবাসে ভাই, ঠিক আছে।
তো সম্মানিত দর্শক মন্ডলী, আর কথা বাড়ালাম না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।